হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। জানি গতকাল রাত থেকে তোমরা অপেক্ষা করছো ভিডিওটার জন্যে। আজকে মারাত্মক তথ্য তোমাদেরকে দেবো, তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বুঝিয়ে দেবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? ভাবছো হঠাৎ কি ভীমরতি উঠেছে যে এরকম ধরনের মাস্ক পরে ভিডিও করছি, কারণ আছে। কারণ ছাড়া আমি কোনো কিছু করি না, নিশ্চয়ই তোমরা জানো। যারা আমার ভালোবাসার মানুষ রয়েছে আর যারা আমার শত্রু রয়েছে তারা পর্যন্ত জানো যে আমি কোনো কিছু কারণ ছাড়া করি না, ঠিক আছে? তো মেনলি আসি কেন আমি মাস্ক পরেছি, এই পটিটার উদ্দেশ্যে আমি মাস্ক পরেছি কেন বলো তো? কারণ এমন দেওয়া দিয়েছি, এমন দেওয়া দিয়েছি, এমন দেওয়া দিয়েছি। তো এখন কি করতে হবে বল থেকে? এ যখনই বেরাবে, এখন তো সেলিব্রিটি, বুঝতে পেরেছো তো, মুখে মাস্ক, আর ও যে গল্পটা ফেঁদেছিল না, একদম ওড়না বেঁধে সব এসছিলো চিটিংবাজি করতে, হ্যাঁ, তো সেইরকম ধরনের রাস্তায় ওকে বেরাতে হবে। ওরে শোন পতিতা, তোর মতো ওরম সেলিব্রিটি তো তাহলে সানি লিওনও, তোর মতো ওরম সেলিব্রিটি তো তাহলে মিয়া খালিফাও, বুঝতে পেরেছিস? তুই যদি নিজেকে সেলিব্রিটি মনে করিস তো তোর থেকে বড় বড় সেলিব্রিটি ওরা, বুঝতে পেরেছিস তো? জানি তোর মধ্যে সেলিব্রিটি সেলিব্রিটি ফিলিং আসবে, কারণ কাজকর্ম তো একই ধরনের করিস, ঠিক এদের মতোই। এবারে আসি বন্ধুরা, ঠিক আছে, মেনলি হচ্ছে তোমরা সব লজিক দিয়ে বলবো, লজিক দিয়ে শুনবে, তারপর তো যেটা বলার সেটা বলবো, সেটার জন্য অপেক্ষা করছে তোমরা। তো মেনলি তোমরাও তো নিশ্চয়ই তোমাদের ঘরেও স্বামী রয়েছে, ঠিক আছে, তাই তো? বেশিরভাগই মহিলা মানে ভিউয়ার্সরা রয়েছে এখানে, আমি জানি। তোমরা কোনো দিন স্বামীর অসুস্থতা অবস্থাতে, মানে এমন ক্রিটিক্যাল অবস্থা যেখান থেকে নাইনটি পার্সেন্ট একবার শুয়ে পড়েছে স্বামীটার, ঠিক আছে, তো সেখান থেকে তো কাউকে সারিয়ে নিয়ে এসে ভিক্ষাবৃত্তি করে দেখেছো তো নিশ্চয়ই, ভিক্ষাবৃত্তি করে আজকে বলতে বাধ্য হচ্ছে আমি প্রচুর আর্নিং করেছি, প্রচুর আর্নিং, অথচ তাকে ভিক্ষাবৃত্তি করতে হলো, অথচ তাকে এদিককার সাদা মাল কালো করতে হলো, সরি কালো মালকে সাদা করতে হলো। হ্যাঁ, এখন বলছে যে আমি খুব আর্নিং করেছি, সেগুলোকে আমি কাজে লাগিয়েছি, কী কাজে লাগিয়েছি সব তোমাদেরকে বলবো। তো তোমাদের কার স্বামীদেরকে এরকমভাবে ক্রিটিক্যাল অবস্থা থেকে আনার পরেই তোমরা কি বেরিয়ে যাবে তাকে ঘরে রেখে দিয়ে? আবার কার ওপরে রেখে দিয়ে যাবে? যে কন্যার ওপরে রেখে দিয়ে যাবে, সেই কন্যা শুনেছি নাকি বিরাট বড় কোনো মাল্টি স্টারের একখানা কোম্পানিতে কাজ করে রাত্রির বেলা করে, পয়েন্ট টু বি নোটেড। আর সে নাকি দিনের বেলা করে একেবারে মোষের মতো ঘুমায়, সেটা নিজের নিজের ভিডিওতে নিজে বলেছে, বুঝতে পেরেছো তো? যে স্বামীর শরীরে অক্সিজেনের চাহিদা প্রচুর, তোমরা দেখেছো নল লাগিয়ে পর্যন্ত বসতে হচ্ছে, অক্সি অক্সিজেনের পাইপ লাগিয়ে পর্যন্ত বসতে হচ্ছে। আর তোমরা আরেকটা জিনিস জানো, এই অক্সিজেন যখন কম হয় তখন কিন্তু চোখ হয়ে যায়, বুঝতে পেরেছো তো? চোখ চোখ চোখটার মানে কি হচ্ছে? কারণ গলার গলার থেকে আওয়াজ বেরানো বন্ধ হয়ে যায় যখন অক্সিজেনের মাত্রা কমে যায়। তো যে কন্যা রাত্রিবেলা করে কাজ করে বেড়ায়, সকালবেলা করে দিনের বেলা করে ঘুমায় মোষের মতো, ঠিক আছে, পয়েন্ট টু বি নোটেড, করে তো অন্য কিছু ঘুমায়, বুঝতে পেরেছো তো? তো সেই কন্যা কি করে যদি বাপের ওই রকম একটা অসুস্থ অবস্থায় যদি কিছু হয়, কারণ এই কন্যা তো থাকে অন্য রুমে আর বাপ থাকে অন্য রুমে, নিশ্চয়ই তোমরা জানো, ঠিক আছে? তো তার যদি কোনো কিছু হয় তো তোমাদের মনে হয় যে ঘুমন্ত অবস্থাতে তাকে আওয়াজ পর্যন্ত দিতে পারবে?
তার কোনো কিছু হয়ে যাবে না, তার কোনো গ্যারেন্টি আছে? ঠিক আছে, অথচ এ তার কাছে রেখে দিয়ে বেরিয়ে যেতে পারলো। কোথায় বেরিয়ে যেতে পারলো? সমুদ্র সৈকতে এক শিম্পাঞ্জির সাথে মজ মস্তি করতে, যেটা তোমাদেরকে আগের দিন প্রুফ দিয়েছি। আর যদি আরও বেশি প্রুফ লাগে তোমাদেরকে তো বলছি, ইনস্টাতে চলে যাও, গিয়ে দেখো কীরকম ধরনের নোংরামো করে বেরিয়েছে। বললাম না যে চোর হয় সে পেছন দিকে সবুজ ছেড়ে দিয়েই যায়, বুঝতে পেরেছো তো? ঠিক সেই রকমই সবুজ দিয়ে বেরিয়েছে। তোমাদেরকে পর্যন্ত দেখো কোথায় গেল না গেল, কার সাথে গেল না গেল, কোনো কিছুর প্রুফ দিতে পারলো না। অথচ বলছে আমি কার সাথে যাবো, কোথায় যাবো, কে হাত থেকে কি নেবো, তোর বাপের কি? ঠিক আছে, আমার বাপের কিছু না, আমার বাপের কিছু না, কারণ তুই যে এত ঘন্টি পাকিয়ে রেখেছিস না, তো তোর পেছনে অনেকজন রয়েছে, বুঝেছিস? তোর পেছনেও অনেকজন রয়েছে। তোর যদি দলদাস অনেকজন থাকে, সিন্ডিকেটের আওতায় যদি অনেক লাতখোর থাকে, ঠিক আছে, তো সেরকম ঠিক ভালোবাসার মানুষরাও তোর পেছনে পড়ে রয়েছে, বুঝিস তো? কিছু ভালো মানুষরাও তোর পেছনে পড়ে রয়েছে তোর নোংরামি তুলে আনার জন্যে, বুঝতে পেরেছিস? এটা তো বললাম ভাগ্যক্রমে হয়ে গেছে, কারণ ভগবান যারা ঠিক জায়গায় থাকে তাদের কাছে ঠিক জিনিস ঠিক সময় পাঠিয়ে দেয়, বুঝেছিস তো? তো তোর ক্ষেত্রেও ঠিক সেই জিনিসটাই হয়েছে, বুঝেছিস? তোমাদের কারোর কি কোনো অসুস্থ স্বামীকে তোমরা এরমভাবে ফেলে দিয়ে আসতে পারো? আমি প্রশ্ন করলাম তোমাদেরকে, সেটা আমার অ্যান্টি ভিউয়ার হও আর আমার ভালোবাসার মানুষরা হও, ঠিক আছে, তোমরা কি তোমাদের স্বামীকে এইরম পরিস্থিতিতে এইরম অবস্থাতে তাকে ফেলে দিয়ে বেরিয়ে যেতে পারবে একটা পর পুরুষের হাত ধরে মজ মস্তি করতে পারবে? পারবে না। এরপরে আসি, সংসার ধর্ম পালন করছে। আহারে কি সংসার ধর্ম পালন করছে, কি সংসার ধর্ম পালন করছে, এমন সংসার ধর্ম পালন করছে যে এর ঘরের সব কিছু ছেড়ে কারোর বাড়িতে গিয়ে দৌড়াতে হচ্ছে, কার ঘর থেকে খাট নিয়ে চলে গেছে, কার ঘর থেকে কাঁথা নিয়ে চলে গেছে, সেইগুলো গিয়ে লাইভ করে করে দেখাতে হচ্ছে। এমন সংসার করছে, সংসার ফেলে দিয়ে কারোর জন্যে আদালত পর্যন্ত দৌড়াচ্ছে, বুঝতে পেরেছো? এমন সংসার করছে যে ছেলে ঘর জামাই হয়ে বসে রয়েছে, সেই সংসার নাকি সংসার করছে। এবারে আসি এবারে আসি এই যে কাকে নিয়ে বলে একটা, যেটা ওই পরকীয়া করে পালিয়েছে, ঠিক আছে, নোংরা বৃত্তি করে নোংরা জিনিস, ঠিক আছে, নোংরা ক্রিয়েটার, নিশ্চয়ই বুঝতে পারছো কার উদ্দেশ্যে বলছি। তো তাকে বলা হয় তার নাকি খুব এই আছে ওই আছে সেই আছে, মানে সুশ্রুরানি যেটা এর আছে, বুঝতে পেরেছো কিনা? তার আছে, তার নাকি চব্বিশ পঁচিশ কত ছাব্বিশ সাতাশ বছর বয়স হবে হয়তো, তো তার ছাব্বিশ সাতাশ বছর হয় বয়সে, তার ছাব্বিশ সাতাশ বছর বয়সে এরকম সুশ্রুরানি থাকতে পারে। অথচ এর দেখো, এর দেখো বুড্ডি খুসাটের, এর এখনো পর্যন্ত কেমন সুশ্রুরানি রয়েছে, বুঝেছো? কেমন সুশ্রুরানি রয়েছে। আবার বলছি কি, আহারে আমি তো সেলিব্রিটি, আমার চারদিকে ক্যামেরা ঘুরে বেড়াচ্ছিল, আমাকে কি সুন্দর লাগছিল না। ও তো এর আগে কোনো ভিডিওতে দেখেনি নিজেকে ক্যামেরাতে, এর আগে যখন নৃত্য করে বেড়াচ্ছে ওর পাতানো ভাইয়ের সাথে, তখনও ভিডিওতে দেখেনি ওকে দূর থেকে কেমন লাগে। আসলে নিজে নিজেকে দেখেছে, কিন্তু দূর থেকে কেমন লাগে সেটা তো কেউ ক্যামেরা করে দেখায়নি। ও শুধুমাত্র এই ভিডিওটাতে দেখতে পেয়েছিল ওকে দূর থেকে কেমন লাগছিল, ফুটবলের মতো শরীরটা, বুঝতে পেরেছো? ওর তো বয়স এখন প্রচুর কম। কে ওকে বলেছিস বুড়ি?
কে ওকে বলেছিস বুড্ডি খুসাট, কে বলেছিস? তোর চোখ নেই? ও এখন কচি, এখনো বললাম ল্যাস ল্যাস করছে, বুঝতে পেরেছিস? এখনো পর্যন্ত ল্যাস ল্যাস করছে, এতটাই ওর ল্যাস ল্যাস করছে, যখন ওপর থেকে নামছিল ওর আশেপাশের লোকরা এগিয়ে চলে যাচ্ছিল, এত জোরেও হাঁটছিল যে ওর আশেপাশের লোকরা এগিয়ে চলে যাচ্ছিল, বুঝেছো তো? ওর তো বয়স কম, এগুলো তো প্রুফ দিচ্ছিল। আসলে কি করছিল? সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেন করছিল, যে আমার সামনে যেটা রয়েছে যাতে দূরে দূরে যায়, যারা বেরাচ্ছে তারা সব এগিয়ে যাক, আমি লাস্টের দিকে বেরাবো। পয়েন্ট টু বি নোটেড, আগে তুই ঠিক কর কর তোর বয়স কম যদি হয়ে থাকে তাহলে সবাই তোর পেছন থেকে সব হেঁটে এগিয়ে কি করে চলে যাচ্ছিল? নাকি তুই ইচ্ছা করে আস্তে করে স্লো হয়ে যাচ্ছিলিস, নাকি তোর বয়স হয়ে গেছিলো বলে তুই হাঁটতে পারছিলিস না, কোনটা সেটা তুই ক্লিয়ার কর। এই তবলামুখীকে বলতে বসে ও স্বামীকে ছেড়ে দিয়ে এই করেছে, ও স্বামীকে ছেড়ে দিয়ে নষ্টামি করেছে, আর এ তো স্বামীকে রেখে দিয়ে নষ্টামি করে বেড়াচ্ছে। ওই তো বললাম একটা ছাব্বিশ সাতাশ বছরের একজনের হতে পারে, তোর এত কুড়কুড়ানি কী করে? যার একখানা আঠাশ উনত্রিশ বছরের কন্যা আছে, যার একখানা আর একখানা নেশাখোর ছেলে রয়েছে যে ঘর জামাই হয়ে অন্যের ঘরে গিয়ে বসে রয়েছে। উত্তর পেয়েছিলে তোমরা কিছু সৎ? কোনো উত্তর পাওনি, পাবে না তোমরা, কারণ কি বললাম, ধরা পড়ে গেছে, বুঝতে পেরেছো তো? এবারে আসি এই সিন্ডিকেটে থাকা আর একজন ক্রিয়েটারের উদ্দেশ্যে। সে তার লাইভের মধ্যে বলছিল, মানে আমার কাছে খবর এলো, বুঝতে পেরেছো কিনা, সে বলছে কি অবস্থা হচ্ছে, কারোর কোনো প্রাইভেসি নেই, রাস্তাঘাটেও বেরিয়ে অনেক কিছু হয়ে যাচ্ছে। তাই ওটা রাস্তাঘাট, পয়েন্ট টু বি নোটে, ওটা কোনো প্রাইভেট প্লেস নয়, ঠিক আছে? ওটা কোনো প্রাইভেট প্লেস নয়। আমি কোনো হোটেল থেকে ভিডিও তুলে এনে দেখাইনি। এরপরে যদি মটকা গরম হয় তো হোটেলেও যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা পর্যন্ত আমি ছাড়তে বাধ্য হব, বুঝেছিস তো? বেশি ঘাঁটাবি না আমাকে। এইরকম ধরনের কিছু দোগলা ক্রিয়েটাররা যারা অনেক কিছু করে বেড়াচ্ছে, অনেক কিছু বললাম না, অনেক কিছু আমার কাছে চলে এসছে, বুঝতে পেরেছো তো? এরম দোগলা ক্রিয়েটাররা দোগলামি কিছু করে বলেই তো নিশ্চয়ই এরম ধরনের দোগলা জিনিসগুলোর পাশে গিয়ে দাঁড়ায়, বুঝতে পেরেছো? তখন প্রাইভেসির ব্যাপার হয়ে যায়, বুঝতে পেরেছো? অথচ এরাই যখন আবার নিজেদের ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিও করে, তখন রাস্তায় বেরিয়ে বা মাঠে পার্কে দাঁড়িয়ে যখন ভিডিও করে তখন পেছনে অনেকজনকে দেখা যায়, তখন তাদের প্রাইভেসিটা প্রাইভেসি হয় না, বুঝতে পেরেছো? তখন এদের ব্লগিংটাই মেন দরকার হয়, পেছনে যে রয়েছে তার কোনো প্রাইভেসি থাকে না। এইরকম ধরনের পতিতাদের মুখের ভাষা শোনো শুধু, কার বাচ্চার, আমার সন্তানের, আমার একটা বাচ্চা ছেলের এই কেটে দিয়ে এই ঝুলিয়ে দেবো, বুঝতে পেরেছো কী নিয়ে বলেছিল? একটা বাচ্চা ছেলের পর্যন্ত বলেছিল এই কেটে দিয়ে এই ঝুলিয়ে দেবো। কোনো একজন নষ্টা ক্রিয়েটারকে, কোনো একজন নষ্টা ক্রিয়েটারকে, সে যতই নষ্টামি হোক, তার বলেছিল কি ফেলোপিয়ান টিউব কেটে এনে ছিঁড়ে দিয়ে এই করে দেবো সেই করে দেবো, হাত গলিয়ে এই করে দেবো। ঝিমির ক্ষেত্রে বলেছিল ওর এই বের করে আনবো, ওর এইখানে আঙুল দেবো, এইখানে সুসুরি দেবো, বুঝেছো? এরা নাকি মহিলা, এদের থেকে নোংরা নিকৃষ্ট এখানে কেউ নেই, বুঝতে পেরেছো? একদিন লাইভে বসে বসে কি ভাষণ, হ্যাঁ আমায় নাকি এই করে নেবে সেই করে নেবে এই করে দেবে সেই করে দেবে। বলছি শোন না, শোন না, পাঠা না, আমারও খুব ইচ্ছে, আমারও খুব ইচ্ছে মানুষকে দেখানোর যে আমার কতটা ক্ষমতা রয়েছে, বুঝেছিস? বকর বকর না করে পাঠিয়ে দেখা তোর ওই শিম্পাঞ্জিকে, বললাম তো, তারপরে দেখাবো আমার খেলা। আবার আজকে বসে বসে বলছে আমি ওকে হ্যান করেগা ত্যান করেগা সেই করেগা ওই করেগা, তারপরে আবার বলছে এখন তো আমার অনেক পয়সা খরচা হয়েছে। আরে জানোয়ার, করে দেখ, আমিও তো চাই কর, বললাম না কান টানবো, মাথাগুলো সব আসবে, বুঝতে পেরেছিস? আমিও তো চাইছি সেটা, যে কর একবার। বড় বড় ভাষণ বসে বসে ভিডিওতে আর লাইভে মারবি না, কাজ করে দেখা। যেরকম আমি দেখ কাজ করে দেখিয়েছি, যে ইউটিউবের নষ্টা ক্রিয়েটার রয়েছে সেই ক্রিয়েটারের এগেনস্টে পর্যন্ত গিয়ে ফ্রন্টে দাঁড়িয়ে খেলা খেলে এসছি, তোদের মতো অফ ক্যামেরা দাঁড়িয়ে খেলা খেলিনি। আর এখন কি কথা উঠছে যে আমি নাকি ঘোড়ার সাথে হাত মিলিয়েছি। যখন আমি ঘোড়ার ঘোড়ার এগেনস্টে কথা বলছিলাম তখন এর সাথে হাত মিলিয়েছিলাম, যখন এর এগেনস্টে কথা বলছি তখন ঘোড়ার সাথে হাত মিলিয়েছি। আসলে কি সত্যি যখন বেরিয়ে আসে না তখন এইরকম ধরনেরই খেলা খেলা হয়, বুঝতে পেরেছিস? আর নিজেরা নিজেরা ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করে করে, বুঝেছো, এখানে সেখানে কমেন্ট করে করে সেইগুলো তুলে তুলে ভিডিও করছে। আজ দেখবে আর একটা নষ্টা ক্রিয়েটার যে কি বলবো ঘরে অনেক কিছু করে বেড়ায়, বুঝতে পেরেছো তো? সে দেখছিলাম ওই যে একজনকে নিয়ে কথা বলছে, মানে যে মহিলাটি এটা নিয়ে পোল খুলেছে, বুঝতে পেরেছো, তাকে নিয়ে বলছে ওর ব্যাপারে এই বলেছে, ওর ব্যাপারে সেই বলেছে, একদম পয়েন্ট টু বি নোটেড, মিথ্যা কথা বলছে। ছুটকির কমেন্টে গিয়ে কোনো একজন ফেক অ্যাকাউন্ট থেকে তাকে কমেন্ট করেছিল, তার নাম করে গিয়ে কমেন্ট করেছিল, বুঝেছো তো? এরা কি করছে, ওই কমেন্টগুলো তুলে তুলে ভিডিও করে লোকের নামে হ্যারাসমেন্ট করার চেষ্টা করছে, সিম্প্যাথি আদায় করছে, বুঝতে পেরেছো? আরেকজনকে লাইভে বলতে শুনলাম, তাকে নাকি জিজ্ঞাসা করা হয়েছিল যে তোমাকে কেন টানিয়েছিল, মানে একজনকে তো থানায় টানিয়েছে, এই যে ক্রিয়েটারটা যে আজকে একটা ভিডিও করেছে, ঠিক আছে, তার আবার একবার কোলে নিয়ে একজনকে নিয়ে দৌড়েছিল, বুঝেছো তো, থানা অবধি নিয়ে গেছিলো। তো তাকে জিজ্ঞাসা করেছে যে তোমাকে কি টানিয়েছিল? বলছে হ্যাঁ, আসলে কি আমাকে তো একটা কমেন্টের সাথ হার্ট রিয়াক্ট দিয়ে দিয়েছিলাম, তাই জন্য আমাকে টানিয়েছিল। ওরে কেন মিথ্যে কথা বলিস, নতুন নতুন ভিউয়ার জানে না ওরা তোর কেচ্ছাগুলো। একটা ক্রিয়েটারের, একটা ব্লগারের চ্যানেলটাকে শেষ করার জন্যে প্রথম তো পা তুই বাড়িয়েছিলিস ওদেরকে নিয়ে ভিডিও করতে, যার জন্যে তোকে ওই তোকে থানা অবধি টানিয়েছিল। সেটা বল, কেন লোককে মিথ্যে কথা বলছিস যে আমি একটা কমেন্টে হার্ট রিয়াক্ট দিয়েছিলাম বলে আমাকে টানিয়েছিল? সেটা তো সুটকির ক্ষেত্রে রে, সুটকি কমেন্টে একটা হার্ট রিয়াক্ট দিয়েছিল বলে ওকে স্ট্রাইক মেরেছিল। কেন নতুনদেরকে এরকম করে বোকা বানাচ্ছিস? নিজেদের ইমেজগুলো খোলসা কর, কি কি করে এসছিস আগে। আর বললাম তো আমি দেবো না খিস্তি, এখন শুধু নেবো মস্তি, বুঝতে পেরেছিস তো? এইরকম করে তোকে উইথ প্রুফ সব ঠুকে দিয়ে যাবো। বললাম তো এরপরে তোকে দেখবো, আজকে যে খিস্তি খাস্তা করেছিস তো এরপরে দেখবো, তারপরে তোর হোটেলের ভিডিওটাও ছাড়তে আমি বাধ্য হব। আর আমাকে নিয়ে আজকে লাইভে শুনলাম বললি আমার এইটা কেটে দিয়ে কাকে খাইয়ে দিবি, বলছি কি ওর মুখের ওপরে যেটা রেখেছিলিস, বুঝতে পেরেছিস তো, যে ছবিটা পাঠিয়েছিলিস, ওই তোর ঘরে যেটা রয়েছে পোষ্যটা, যাকে দিয়ে তুই, বুঝতে পেরেছিস তো, যখন তাকে দিয়ে হয় না তখন ওই শিম্পাঞ্জির কাছে গিয়ে কি করে আসিস কি আসিস, বুঝতে পেরেছিস তো? নিজেরটা চাটা, আমার এটা খাওয়ার কোনো প্রয়োজন নেই, বুঝতে পেরেছিস? আর ওকে দিয়ে না হলে শিম্পাঞ্জি তো আছেই, বুঝতে পেরেছিস তো? চলো বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সঞ্জয় স্যারের পাশে থেকো। দেখা হচ্ছে আবার পরবর্তীকালে আবার একটা ভিডিওতে। আপাতত টাটা।